শনিবার সকালে আদালতে নিয়ে যাওয়া হলো গৌতম গোস্বামীকে। আদালতে যাওয়ার পথে তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখে রাজনীতিতে আসা, মানুষের সেবা করার লক্ষ্যে। সেই মুখ্যমন্ত্রীর নির্দেশে একটা অস্থিরতা তৈরি হয়েছে ডাবগ্রাম ফুলবাড়িতে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক নীতি নিয়েছেন বলেও স্পষ্ট করেন গৌতম। সেই সঙ্গে অভিযোগকারী জুলাপি রায় প্রসঙ্গে তিনি জানান, তাকে চিনিও না, জানিও না, তার কি পরিকল্পনা তাও জানি না। গ্রেপ্তারির পর এদিন ফের গৌতম গোস্বামী জানান, চিকিৎসার জন্য বাইরে গিয়েছিলাম, আমি নিজেই আত্মসমর্পণ করেছি। তিনি জানান, মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং প্রশাসনের ওপর আস্থা রয়েছে।
দেখেন, মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমি দলের রাজনীতি করার জন্য আমি রাজনীতিতে নেমেছিলাম মানুষের সেবা করার উদ্দেশ্যে। সেই মুখ্যমন্ত্রীর একটা অর্ডারের পরে আমাদের এখানটাতে একটা ডাবগ্রাম ফুলবাড়িতে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে ঠিকই, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি ঠিকই তার নীতি নিয়েছে। তো তার জন্য যেটা জুলাবি রায় বলে যে একজন কমপ্লেন করেছে, সে আমার মানে কোন দিক থেকে আমি চিনি না, আমি তাকে জানিও না, তার একটা পরিকল্পনা, কী পরিকল্পনা, তার ভিত্তিতে আমাকে একটা থানায় ডায়েরি হয়েছে। আমি চিকিৎসায় বাইরে ছিলাম, চিকিৎসা শেষ হয়েছে, আমি আত্মসমর্পণ করেছি। এখন আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিলিগুড়ি পুলিশ কমিশনারের উপর আমার যথেষ্ট আস্থা আছে, ন্যায্য বিচার আমি পাবো।
উল্লেখ্য, জমি সংক্রান্ত মামলায় গ্রেপ্তার করা হয়েছে গৌতম গোস্বামীকে। গতকাল দিল্লি থেকে তৃণমূলের ডাবগ্রাম ফুলবাড়ি সাংগঠনিক ব্লকের সহসভাপতি তথা এসজেডি এর সদস্য গৌতম গোস্বামীকে গ্রেপ্তার করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। এর আগে এক মহিলার অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছিল তৃণমূলের ডাবগ্রাম ফুলবাড়ির সাংগঠনিক ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিককে। পরে তাকে দল থেকে বহিষ্কার করা হয়। সেই জমিকাণ্ডেই গ্রেপ্তার করা হয়েছে গৌতম গোস্বামীকে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.